নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব বন্ধুরা ভালো আছে। আমিও খুব ভালো আছি। আমি প্রিয়া আবারও চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটা মিনি ব্লগের সাথে। দেখতে দেখতেই কিন্তু শ্রাবণ মাস শেষ হয়ে গেল, আর এটা কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবার। তাই আমি ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছিলাম, ভাবলাম যে এই ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো, ভোলানাথকে আমি ভালো করে ঘিটা মাখিয়ে নিলাম, এবার কিন্তু মধু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আসলে কি বলো তো বন্ধুরা, আমার তো ঘরেই ভোলানাথ রয়েছে, আর আমি প্রতিদিনই কিন্তু এই ভোলানাথকে এই ঘি মধু দিয়ে স্নান করিয়ে নিই। আর তার সঙ্গে কিন্তু রেখেছি আজকে একটু গঙ্গা জলের সাথে একটু দুধ মিশিয়ে নিয়েছি। রোজ যদি দুধ না পাই তাহলে কিন্তু গঙ্গার জল, ধান, দুব্বা এগুলো দিয়ে স্নান করাই। যেহেতু আজকে সোমবার, তাই প্রত্যেক সোমবারই দুধটা কিন্তু রাখি। এখন ভোলানাথকে স্নান করিয়ে নেব। যদি আমার এই ছোট্ট ব্লগটা ভালো লাগে বন্ধুরা, তাহলে কিন্তু একটু লাইক কমেন্ট করবে আর একটু শেয়ার করে দিও। এখন দেখো, ভালো করে স্নান করিয়ে নেওয়ার পর সুন্দর করে ভোলানাথকে সাজিয়ে দিচ্ছি আমি। ভোলানাথের খুব প্রিয় কিন্তু বেলপাতা, আর বেলপাতা কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তার পাশে দেখো একটা জবা ফুল, সাদা কণ্ঠ পেয়েছি, নীলকণ্ঠ পাইনি, সাদা ফুল। আমি 5 রকমের ফুল কিন্তু আজকে ভোলানাথকে দিয়েছি। সেরকমভাবে ফুল পাইনি, তবে যেটুকু পেয়েছি সেটুকু দিয়েই আজকে ভোলানাথকে সাজিয়েছি। কেমন লাগছে বলো বন্ধুরা আমাদের সব্বার প্রিয় ভোলানাথকে? আর তোমরা কে কোথায় গেছো জল ঢালতে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো টাটা বন্ধুরা, একটু ভালো লাগলে লাইক শেয়ার করো, আর সবাই কিন্তু একসঙ্গে মিলে একটু ভালোবেসে বলো হর হর মহাদেব। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।